হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. Upper primary চাকরি প্রার্থী যারা রয়েছেন দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট, তাদেরকে উদ্দেশ্য করে আজকে জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট আলোচনাটি কিন্তু করতেই হচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমরা জানি যে আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের হিয়ারিং প্রসিডিওর অলরেডি কমপ্লিট হয়েছে, যেটা জাজমেন্ট অলরেডি কিন্তু রিজার্ভড পর্যায়ে রয়েছে। খুব শীঘ্রই জাজমেন্ট কিন্তু প্রকাশিত হবে, এরকমই খবর আমরা কিন্তু পেয়েছি। তবে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য এই জাজমেন্ট নিয়ে কিছু নতুন আপডেট কিন্তু সরাসরিভাবে উঠে আসছে। সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। তো জাজমেন্ট নিয়ে উঠে আসছে বলতে জাজমেন্ট এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি, তবে ইতিমধ্যে আপার প্রাইমারিতে নতুন করে আইনি জট কিন্তু শুরু হয়েছে। বিচারপতিরা কিন্তু ইতিমধ্যে অলরেডি জাজমেন্ট লেখার কার্যক্রম চালাচ্ছেন। তবে আইনজীবী মহাশয়দের পক্ষ থেকে অলরেডি গত আঠেরো তারিখের হিয়ারিং পর্ব চলার সময় সিট আপডেট নিয়ে একাধিক প্রশ্ন, একাধিক দাবি কিন্তু তুলে ধরা হয়েছে, সেটা কিন্তু ফ্রেন্ডস আমরা অলরেডি শুনেছি। তবে এরই মধ্যে সিট আপডেটের এই দাবিগুলোকে মান্যতা দেওয়ার জন্য আরও একবার কলকাতার রাজপথে কিন্তু নামতে চলেছে আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা, যোগ্য বঞ্চিত চাকরিপ্রার্থী যারা তারা। তো তারা কিন্তু জাজমেন্ট প্রকাশিত হওয়ার আগে আগেই আবারও কলকাতার রাজপথে এক মহা মিছিল বা শান্তিপূর্ণ আন্দোলনের পথ কিন্তু বেছে নিতে চলেছে। তাদের সিট আপডেটের যে দাবি রয়েছে সেটা জাজমেন্ট প্রকাশিত হওয়ার আগেই আরও একবার জোরতোরভাবে কিন্তু বর্তমান সরকারের সামনে এবং তারই পাশাপাশি কোর্টের সামনে এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের সামনে তুলে ধরতে চাইছে। সেই নিয়ে কিন্তু তাদের ভেরিফাইড গ্রুপগুলো থেকে কিছু পোস্টও কিন্তু তারা করছে। তাদের যে বক্তব্য সেগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন ভেরিফাইড গ্রুপগুলো থেকে যে ধরনের পোস্টগুলো করা হচ্ছে বা যে বক্তব্যগুলো দেওয়া হচ্ছে সেখানে দেখুন কিছু কিছু টপিক আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন একটা আপনাদেরকে হেডলাইন কিন্তু দেখাচ্ছি। দেখুন দেওয়া রয়েছে যে দীর্ঘ দশ বছরের অধিক দুঃখ কষ্ট যন্ত্রণা বঞ্চনা থেকে মুক্তি পেতে আঠাশে জুলাই দু হাজার চব্বিশ মহামিছিলে অংশ নিন আপার প্রাইমারির প্রতিটি চাকরিপ্রার্থীরা। যোগ্য বঞ্চিত চাকরিপ্রার্থীদেরকে উদ্দেশ্য করে এই ধরনের কিছু পোস্ট কিন্তু আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের ভেরিফাইড গ্রুপগুলো থেকে অলরেডি করা হচ্ছে। এরই সাথে সাথে আরও কিছু পোস্ট রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বলা হয়েছে যে দাবি যদি ন্যায্য হয় যুদ্ধ শেষে আসবে জয়, এরকমের কিছু কিন্তু পোস্ট করা হয়েছে। দেখুন আরও কিছু ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে পোস্টগুলো করা হয়েছে সেখানে বলা হয়েছে যে হবেই হবে জয়, এতে নেই আমাদের কোনো ভয়, তাই আসুন সমস্ত দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে উঠে আমাদের শান্তিপূর্ণ মিছিলকে সাফল্যমণ্ডিত করে তুলি। তো আপার প্রাইমারি প্রতিটি যোগ্যবঞ্চিত চাকরিপ্রার্থীকে এইভাবেই কিন্তু আহ্বান জানাচ্ছেন ভেরিফাইড গ্রুপগুলি থেকে। ভেরিফাইড গ্রুপগুলি থেকে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা এইভাবেই কিন্তু প্রতিটি চাকরিপ্রার্থীকে আগামী আঠাশে জুলাই যে মহা মিছিল হতে চলেছে কলকাতার রাজপথে সেখানে সামিল হওয়ার জন্য এবং আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য এই ডাকগুলো কিন্তু দেওয়া হচ্ছে। দেখুন বলা হয়েছে আঠাশে জুলাই মহামিছিল, চলো সবাই আমরা সামিল হই। সেখানে কিন্তু দেখুন বলা হয়েছে আপনাদের শিয়ালদা থেকে কিন্তু এই আন্দোলনটা হতে চলেছে, শিয়ালদা থেকে কিন্তু এই মহামিছিলটা হতে চলেছে। সেই আপডেটগুলো কিন্তু সরাসরি এই পোস্টের মাধ্যমে চাকরি প্রার্থীদেরকে কিন্তু দেখানো হচ্ছে। দেখুন কমিশন কে উদ্দেশ্য করেও কিন্তু কিছু ডিটেলস দেওয়া হয়েছে, সেগুলো আমরা আলাদা করে কিন্তু আর আলোচনা করছি না, শুধুমাত্র আপনাদেরকে পয়েন্টগুলো একটু দেখানোর চেষ্টা করছি ভিডিওর মধ্যে। দেখুন একাধিক কিন্তু পয়েন্ট তারা তুলে ধরেছেন।
তো সব মিলে বলা চলে যে আপার প্রাইমারি যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু আবারও একত্রিত হচ্ছেন। তারা কিন্তু আবারও আগামী আঠাশ তারিখে একত্রিত হয়ে আঠাশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে এক মহামিছিলে কিন্তু অংশ নিতে চলেছেন। তো ভেরিফাইড গ্রুপের চাকরি প্রার্থীরা কিন্তু অলরেডি এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু পোস্ট এবং চাকরি প্রার্থীদেরকে একত্রিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন। তো এটাই বলতে চাইছি, ভেরিফাইড গ্রুপগুলোর সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন তারা অলরেডি কিন্তু জানেন যে বিষয়টা সম্পর্কে কী হতে চলেছে আগামী আঠাশ তারিখে। তো যারা এখনও পর্যন্ত ভেরিফাইড গ্রুপগুলোতে যুক্ত হননি তারা অবশ্যই যুক্ত হয়ে যান এবং যোগ্য বঞ্চিত কোনো চাকরি প্রার্থী যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আগামী আঠাশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে যে মহামিছিলের যে শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে, সেই আন্দোলনে অংশগ্রহণ করুন এবং আপনাদের যোগ্য সিট তাকে ছিনিয়ে নেওয়ার জন্য কিন্তু ফ্রেন্ডস আপনারা কলকাতার রাজপথে এক মহা আন্দোলনের আপনারা অংশগ্রহণ করে আন্দোলনটাকে কিন্তু সাফল্যমণ্ডিত করার চেষ্টা করুন। তো এটুকুই বলার ছিল। ইতিমধ্যে ভেরিফাইড গ্রুপগুলো থেকে কিছু পোস্ট করা হয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আগামী আঠাশ তারিখের আন্দোলন সম্পর্কিত কিছু আলোচনা করলাম আজকের ভিডিওটির মাধ্যমে, আশা করি সেটা আপনারা সকলেই বুঝতে পারলেন। তো অবশ্যই আগামী আঠাশ তারিখের দিকে নজরদারি আমরা রাখবো, দেখা যাক সেই ডেটে আপনাদের জন্য যে আন্দোলনটা, সেই আন্দোলন ঠিক কতজন চাকরি প্রার্থী একত্রিত হন এবং আন্দোলনটা আদৌ সাফল্যমণ্ডিত হয় কিনা সেদিকে আমরা নজরদারি রাখার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।